আর জোরে বলেন আমিন। মহান মুনিবের দরবারে শুকর গুজার করছে, যেই মহান মুনিব আমাদেরকে কোরআনের বাগানে, জান্নাতের বাগানে, সেই মহান সত্তার দরবারে শুকর আদায় করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। সবাই জোরে তাকবীর দিন, আল্লাহু আকবার। এই আওয়াজ হবে না, আরো জোরে আল্লাহু আকবার কবীরা ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। প্রশংসা করলাম কার? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। মহতারাম হাজিরিন, আমার মাওলার প্রশংসা করলে নিয়ামত বাড়া দেয় কে? লাইন শাকারতুম লাযীদান্নাকুম। আমার আল্লাহ তাআলা বলে, দুনিয়ার জমিনে যেই বান্দা বান্দির আমার শুকর গুজার করবে, আমি আল্লাহ তাআলা তার জন্য আমার নিয়ামতকে আমি আল্লাহ তাআলা বাড়ায় দেব। সুবহানাল্লাহ বলে। মুহতারাম হাজিরিন, কোরআনুল কারীমের সূরা বাকারা থেকে মুসলমান 151 নম্বর আয়াত থেকে তিলাওয়াত করলাম। এ মুসলমান, ওই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিয়ে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমার আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ ইমানদারগণ, তোমরা ধৈর্য নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো, ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। আমার আল্লাহ তাআলা বলেন, ধৈর্য নিয়ে আমি আল্লাহ তাআলার কাছে নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। যারা ধৈর্য ধারণ করে রে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
নিশ্চয় আমার আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছে। সুবহানাল্লাহ বলবেন না? নামাজ পড়বেন, ধৈর্য লাগবে, নামাজ পড়াই লাগবে। নামাজ ছাড়া নবীর উম্মত দাবি করা যায় না, নামাজ ছাড়া আল্লাহর বান্দা দাবি করা যায় না। মুসলমান এবং কাফেরদের মধ্যে পার্থক্য হলো নামাজ। নামাজের দরকার আসেনি? সবাই কন, নামাজের দরকার আসেনি? সামনে যে রমজান মাস আসতেছে, আল্লাহ তাআলা বললেন, সুন্দর করে জানা দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমাদের জন্য রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে, যেমনই ভাবে ফরজ করে দেওয়া হয়েছে তোমাদের পূর্ববর্তীদের উপরে। বাবা আদম সফিউল্লাহ রোজা রেখেছেন, ঈসা আলাইহিস সালাম রোজা রেখেছেন, ইদ্রিস আলাইহিস সালাম রোজা রেখেছেন, নূহ আলাইহিস সালাম রোজা রেখেছেন, মুসলমান মুসা কালিমুল্লাহ তার উম্মতরা রোজা রেখেছেন। সমস্ত নবীরা রোজা রাখতেন। ইদ্রিস আলাইহিস সালাম 12 মাস রোজা রাখতেন। আর আমার হাবিবুল্লাহকে তার উম্মতের জন্য রমজানে একটি মাস রোজা ফরজ করে দিলেন কে? বান্দা কয়, আল্লাহ রমজানে রোজা দিলেন কেন দিলেন? আল্লাহ তোমার পূর্ববর্তীদের উপরে রোজাকে ফরজ করে দেওয়া হয়েছিল। তোমাদের পূর্ববর্তী আদম সফিউল্লাহ থেকে শুরু করে সমস্ত পয়গম্বর রোজা রাখতেন, সপ্তাহে 3 দিন রোজা রাখতেন, মাসে 3 দিন রোজা রাখতেন। এ মুসলমান, চন্দ্র মাসের 13, 14, 15 তারিখে তারা রোজা রাখতেন। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু উম্মতি মুহাম্মদীদের উপরে একটি মাস রোজা আল্লাহ ফরজ করে দিয়েছেন। কিন্তু মুসলমান, নামাজ যেমন ফরজ, রোজাও তেমন ফরজ, ঠিক কিনা কন? কিন্তু আজকে কুমিল্লা বিশ্ব রোডে যখন জ্যাম লাগলো, আসার পথে দেখলাম নৌজাহান হোটেলের কারণে জ্যাম লাগিয়া গেল। হাতের বামে ঢুকলাম, দিকে দেখি অনেক হোটেল বন্ধ, কিছু হোটেল খোলা আছে। আমি চিন্তা করলাম রে, রমজান যেদিন আসবে কত হোটেলে পর্দা দিবে, অথচ নিজের বউ পর্দা করে না, নিজের মেয়ে পর্দা করে না, নামাজ পড়ে না, কিন্তু হোটেলে পর্দা দিয়া খাবে। কত বেনামাজি, কত বেরোজাদার, কথা কন ঠিক না? সেই দিন পর্দা দিব।
এদিন পর্দা দিব যেন আল্লাহ না দেখে। আচ্ছা আল্লাহ দেখতো না? আচ্ছা আপনি যারা রোজা রাখবো, সে যদি পানির তলে ডুব দিয়েও পানি খায়, আল্লাহ দেখবো নি? আচ্ছা তো পর্দা লাগাইলে বুঝি আল্লাহ দেখতো না, দেখবে কিনা কন? আল্লাহ তাআলা বলেন, রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে, তোমাদের পূর্ববর্তীগণের উপরে রোজা ফরজ করে দেওয়া হয়েছিল, যাতে করে তোমরা পরহেজগারিতা অর্জন করতে পারো, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। মুসলমানে, এই সামনে রমাদানুল কারীম মাস, রমজান এলো, রমজান এলো, রমজান এলো, রমজান, রমজান এলো, রমজান এলো, রমজান এলো, রমজান। ঈমানের রঙে রাঙাও হে ভাই, কোরআনের রঙে রাঙাও হে ভাই, তোমারই দিল বাগান। রমজান এলো, রমজান এলো, রমজান এলো, রমজান, রমজান এলো, রমজান এলো, রমজান এলো, রমজান। আলহামদুলিল্লাহ কর না। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমিন কন, জোরে কন আমিন। তাহলে বুঝলাম আল্লাহ কা ইমানদারগণ, তোমরা ধৈর্য নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি। ইমানদারদেরকে বললেন, রোজা রাখার ক্ষেত্রেও আল্লাহ ইমানদারদেরকে ডাক করে দেওয়া হয়েছে যাতে করে তোমরা তাকওয়া বান অর্জন করতে পারো। এই রমজানের মাধ্যমে যারা নিজেকে নিজেকে সংযত রাখবে, দিনের বেলায় খাবার পানীয় বন্ধ রাখবে, দিনের বেলায় স্ত্রী সহবাস থেকে বিরত থাকবে, আর রমজানের রোজা রাখবে, সাহারি ইফতার তারাবি করবে। আপনি জানেননি, এক একজন রোজাদার যখন নামাজ পড়বে, এক এক নামাজে 70 গুণ করে নামাজের সওয়াব দিয়ে দিবেন কে? একটা ফরজ নামাজ হয়ে যাবে 70 গুণ। কয় গুণ? আওয়াজ দেওয়া লাগবে, কয় গুণ? রমজান যখন রোজা রাখা শুরু করবেন, যখনই রোজা রাখা শুরু করবেন, যখনই রমজানের চাঁদ উঠবে, সহজ ভাষায় হল রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রোজা রাখবা তখন এক চাপ দেখে রোজা রাখবা, আর এক চাপ দেখে রোজা ভাঙবা। সুবহানাল্লাহ কইতেন না? মুসলমান রে, এই রোজা রাখা যখন শুরু হয়ে যাবে, যেই দিন থেকে তারাবি শুরু হবে, ওই দিন থেকে রে যখন তারাবি শুরু হয়ে যাবে, তারাবিতে সাজদা দিবেন, এশরের নামাজের সাজদা দিবেন, মাগরিবের সালাতে সাজদা দিবেন। মুসলমান ইমানদারেরা, এই রমজান মাস আসার কারণে, রমজান মাসের চাঁদ ওঠার কারণে, এক একটা সাজদার কারণে আল্লাহ তাআলা আপনার আমার আমলনামায় 1500 করে সাজদার সওয়াব আমার আল্লাহ দান করবে।
একটা সেজদা 1500 সেজদা। সুবহানাল্লাহ বলবেন না?